খেলার সময় সোমবার দুপুরে মাটি চাপা পড়ে মৃত্যু হল চার বালকের। চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের চেতনাগছ এলাকায় ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় ঘটনাটি ঘটেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, মৃতেরা হল গোলাম মুস্তাফা বয়স 5, ইউসুফ আলী বয়স 6, মোহাম্মদ ইসলাম বয়স 5 ও তালেব আলম বয়স 12। তাদের বাড়ি ওই এলাকাতেই। সীমান্ত এলাকার BSF-এর অত্যাচারের বিরুদ্ধে মঙ্গলবার সকাল প্রায় 10:30টা থেকে চোপড়ার চিত্রাগাছ এলাকায় তৃণমূলের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ শুরু হয়েছে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, তৃণমূল জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, চোপড়ার বিধায়ক হামিদুর রহমান সহ অন্যান্যরা। এদিন BSF-এর বিরুদ্ধে অভিযোগ করেন, অবৈধভাবে ড্রেন খনন করা হচ্ছে বলে এই ধরনের ঘটনা ঘটছে।
ওটা মুদার বেটা, ওটা মুদার বেটা।
আমি মাইক্রোফোন তুলে দিতে
জনপ্রিয় নেতা তথা বিধায়ক হামিদুর রহমান সাহেব উপস্থিত রয়েছেন, চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি।
আপনারা কি একবার চিন্তা করে দেখেছেন? একবার কি নিজের নিজের বুক মাঝে প্রশ্ন করে দেখেছেন? নিজের হৃদয়ের কাছে প্রশ্ন করে দেখেছেন?
আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের কাছে আমার প্রশ্ন, নাকি আবারও আমাদের এলাকার আর কোনো মায়ের কোল খালি হবে, নাকি আবার কোনো বাপ তার ছেলের মুখটা দেখতে পারবে না? মাস্টারটা সূর্য থেকে শুরু করে
যারা মারা যায় তারা এমনিতেই জান্নাতি হয়। আমরা অনেক মৌলভী সাহেব রয়েছেন, আমি হয়তো ভুল বলতে পারি, কিন্তু তাদের যে মৃত্যু হয়েছে, যেটা মৃত্যু তাদের কাছে আল্লাহ হই বা আমার সরকার কালকে যাতে কালিমালিপ্ত হয়। এই ফ্ল্যাগটা যেহেতু লাগিয়েছি, এই ফ্ল্যাগটা রক্ষা করা আমাদের, আপনার সকলের দায়িত্ব। তাই সকলের কাছে আবারও
সে বিষয়ে কি তথ্য রয়েছে?
যে ড্রেনটা, আমার বক্তব্য, ড্রেনটা কি স্যাংশন ছিল? ড্রেনটা কি টেন্ডার হয়েছিল? তাহলে ড্রেন কি করে কাটলো? এক, যখন স্যাংশন হয়নি কম্পিটেন্ট অথরিটি দ্বারাই, কি করে কাটা হলো ড্রেন? আর ড্রেন কাটার পর মাটিটা কোথায় গেল? মাটি নাই, এর মানে মাটিটা বিক্রি করে দিয়েছে, অত নিচে চলে যাবে আমাদের কল্পনার বাইরে। যার জন্য আজকে আমরা সবাই, এখানকার MLA, local MLA Hamidur Rahman সাহেব, জেলা প্রেসিডেন্ট, আমরা সবাই এসেছি। আর চারটা ছেলে মৃত্যু হয়ে গেল, একটা কোন গভর্নমেন্ট আসবে না কেন্দ্রীয় সরকারের?
অমিত শাহর কোনো একটা স্টেটমেন্ট আসবে না, স্মৃতি ইরানি কিছু বলবে না, আর সন্দেশখালি নিয়ে পড়ে গেছে, আর গভর্নর একটা শব্দ বলতে পারলো না। আমরা গভর্নর আশ্চর্য হয়ে যাচ্ছি। গভর্নরকে আসা উচিত ছিল এখানে।
বলছি BSF এর বিরুদ্ধে কি অভিযোগ হয়েছে এই ঘটনা নিয়ে?
নিশ্চয় অভিযোগ হয়েছে, নিশ্চয় হয়েছে।
দাদা, আর কেউ আসবে কি আপনাদের নেতৃত্ব? 12 জনের একটা কমিটি আসার কথা আছে যেটা শোনা যাচ্ছে।
এখন তো আপাতত আমরা আছি।
মানে এরকম কোনো খবর আছে যে আসবে তারা?